আসসালামু আলাইকুম। আমরা এখন যে জায়গাটিতে আছি এই জায়গাটির নাম হলো সিরাজগঞ্জ হাট পয়েন্ট, অথবা কেউ বলে ক্লোজারের মোড়। জায়গাটির দুই পাশেই নদী, মাঝখানে একটি ভাস্কর্য এবং পাশে বসার মতো কিছু স্থান আছে। খুবই সুন্দর জায়গা, নদীর তীরে খুবই বাতাস এখানে। উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধাদের স্মরণে ভাস্কর্যটি নির্মিত করা হয়। দুই হাজার বাইশ সালে ভাস্কর্যটি শুভ উদ্বোধন করা হয়। হাট পয়েন্টের আশেপাশে মুক্তিযোদ্ধাদের গণকবর দেওয়া হয়েছিল। তাদের স্মৃতি ধরে রাখার জন্যই ভাস্কর্যটি তৈরি করা হয়েছিল। বাঁধটি দেওয়ার মূল লক্ষ্যই ছিল সিরাজগঞ্জ শহরকে নদী ভাঙ্গন থেকে বাঁচানোর জন্য। সিরাজগঞ্জের মধ্যে সবথেকে সৌন্দর্যের স্থান হলো সিরাজগঞ্জ হাট পয়েন্ট। ধন্যবাদ।